বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাবো সেটার জন্য আমাদের সজনের ফুল লাগবে, তো আমরা তুলে নেবো। এই যে দেখুন আমাদের গাছ কি সুন্দর, দেখুন ফুলগুলো সাদা। যারা শহরে থাকে তারা কিন্তু এই সব জিনিসগুলো দেখা থেকে বঞ্চিত থাকে। দেখেছেন কি সুন্দর ফুল, আর দেখুন হাতের নাগালেই ফুল পাওয়া যাবে, তাও আবার টাটকা ফুল। এই দেখুন, দেখেছেন, দেখুন ডাঁটা হবে এই ফুলগুলোর থেকে। এবার আমি তুলে নেবো ফুলগুলো, নিচে কটা কুড়িয়ে নেব, নিচে অনেকগুলো পড়েছে। করাও শোনা, ফুল কোড়াও। ছোটোবেলায় এরকমভাবে ফুল কোড়ানো হতো, কি ভাল লাগতো, তাও আবার ভোরবেলা। একদম টাটকা টাটকা পুরো ফুল, দোকানের চিড়ে চ্যাপটা থেকে একদম আলাদা, ঠিক আছে? ওই মাম্মা আসো এদিকে এসো, ওই দেখো কত ফুল রয়েছে, কোড়াও কোড়াও। বন্ধুরা, গাছে থাকা ফুলগুলো আমি আর নিলাম না, দেখুন এগুলো ডাঁটা হবে, আর যেগুলো ঝরে ঝরে পড়ছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন এই কটা ফুল আমি কুড়িয়েছি, মানে যে কটা ঝরে পড়েছে সে কটা কুড়িয়েছি। এবার যাচ্ছি আবার অন্য গাছে, মানে অন্য গাছের তলায় যাচ্ছে, দেখি কইটুকুনি আবার ফুল পাওয়া যায়। চলে এসো, তাতে আমাদের হয়ে যাবে রেসিপিটা। চলে এসো চলে এসো।
কি করছো তুমি? গাছ করছো? ঠিক আছে, এটা
সে পরপর পরপর দুটো গাছ রয়েছে, দেখুন এখান থেকেও কিছু ফুল পড়েছে, সেগুলো কুড়িয়ে নেবো।
ফুল কুড়াও।
বন্ধুরা, আমাদের ফুলগুলো দেখুন কোড়ানো হয়ে গেছে, সজনে ফুলগুলো। আর আমাদের রান্নার জন্য এই কটাই ফুল লাগবে। এখানেও কয়েকটা ফুল আছে, ওই যে আমার মেয়ের কাছে, মেয়ে নিয়ে যাচ্ছে, এগুলো কালকে তোলা হয়েছে আর কি, আর আজকে একদম এগুলো তোলা হয়েছে। তো নমস্কার বন্ধুরা, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে সজনের ফুল দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি বানাবো, যেটা আপনাদের মুখের স্বাদও বদলে দেবে। বন্ধুরা, এই সিজনে তো সজনের ফুল খাওয়া খুবই উপকার, তো আজকে একদম একদম হালকা পাতলাভাবে আপনাদেরকে আজকে এই রান্নার রেসিপিটা আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই।
বন্ধুরা, আমি সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, সজনে ফুলটাকে দেখুন 3-4 মতো ধোয়া দিয়ে দিয়েছি, 3-4 বার মতো ধুয়ে নিয়েছি ভালো করে। এবার উনানে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, এটা আমাদের বাড়ির বড়ি। লাল লাল করে বড়িটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বন্ধুরা, এই বড়ির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। বড়িটা ভেজে নিলাম। ফোড়নের মধ্যে বন্ধুরা জিরে, একটু কালো জিরে আর একটুখানি মেথি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা, ছোটো ছোটো কুচিয়ে রেখেছি আলু দিয়ে দেবো। ছোটো করে কুচিয়ে রাখা শিম দিয়ে দেবো, ভেজে নেব। আলু আর শিম খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার কুচি করা বেগুন দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে আরও বিভিন্ন সবজির ব্যবহার করতে পারেন। এটাকেও ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সজনে ফুলের এই রেসিপিটা কিন্তু আমি খুবই কম তেলে রান্না করছি। আর দেখুন বেগুনটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। আর দেখেছেন তেলের পরিমাণ কিন্তু এখানে নেই বললেই চলে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা, সামান্য 1 চামচ মতো আদা বাটা, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, জলটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য একটু জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মতো বন্ধুরা মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এই সজনে ফুলটা দিয়ে দেবো। সজনের ফুল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা দেখুন একটু ভেঙে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের সজনে ফুল দিয়ে সবজি দিয়ে তরকারিটা দেখুন হয়ে গেছে। আর দেখুন পুরো মাখো মাখোভাবে নামাতে হবে, এর মধ্যে কিন্তু কোনো রকমের জল নেই, দেখেছেন? এই শাকটা হয়ে গেছে, এবার তুলে নেব।
পুতুল দাদা দাদা দেখো, দেখো।
বন্ধুরা, গরম গরম ভাতে এরকম একটা সজনে ফুলের কিন্তু তরকারি দেখবেন একদম পুরো গরম ভাতটা জমে উঠবে, তাই না বন্ধুরা? বন্ধুরা, আপনারা তো সজনে ফুল দিয়ে বড়া বানিয়ে খেয়েছেন, একবার এরকমভাবে সবজি দিয়ে সজনে ফুলের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন মুখের স্বাদটাও বদলে যাবে আর খুব ভালো লাগবে খেতে, তাও আবার গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।